মাছ আছে বন্ধুরা, চলে আসুন। না না ভিডিও বন্ধ কি? এই তো এবার গেটটা একদম পুরো একদম টোপটাকে এবারে শুধু পালিশ করা ছাড়া কোনো কাজ নাই। ব্যাস ব্যাস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, চাইলে যোগাযোগ করতে পারো। আজকে চলে এসেছি রাজচন্দ্রপুর আর বালির ঠিক মাঝামাঝি মিডিলে আইল্যান্ডের নিচে নার্সারি পুকুর, মানে গোল পুকুর। তো সকাল সকাল রাস্তা পার করে আমরা চলে এসেছি। তো পুকুরে আজকে ওপেনিং, সেরকম কোনো সিট হয়নি, মাত্র ছটা সিট হয়েছে। তো রাস্তা দিয়ে আমাদের ওপারে সিট, যাওয়ার মুখেই দেখি এক নম্বর সিট থেকে একটা ব্ল্যাক কাপ মাছ হয়ে গেছে। ব্ল্যাক কাপ মাছটা তোলা হচ্ছে। আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেয়া থাকবে যে মাছ কেমন খেলো, কী টোপে আমরা মাছ ধরলাম, আর সকাল থেকে প্রত্যেকটা মাছের ভিডিওই প্রায় করার চেষ্টা করা হয়েছে এবং অন্যান্য সিটেরও ভিডিও করেছি, দেখতে থাকুন। তো এটা এক নম্বর সিটের একটা ব্ল্যাক কাপ মাছ, এটা সকাল সাড়ে ছটা নাগাদ খেয়েছে।
দানব দানব দানব। কারা কোথা থেকে এসছো? Rail station. Belur, আচ্ছা ঠিক আছে। বন্ধুরা চলে এসেছি গোল পার্কে। এটা পঁয়তাল্লিশ নম্বর সিট। পঁয়তাল্লিশ নম্বর সিট থেকে আমাদের আজকে বুকিং আছে। দেখো খুব সুন্দর একটা পরিবেশ। সকাল সাতটা বেজে গেছে, সব এখনও শিকারিরা আসেনি। আমরা এসে গেছি, এখন ছিপ বাঁধা চলছে আর টোপ ফোপ রেডি করবো, দেখতে থাকো।
আমাদের সাদা টোপ রেডি হয়ে গেছে, একদম সকেট করে দেওয়া হচ্ছে, দূরে চলে যাবে। ম্যাজিক অয়েলে চুবিয়ে নেওয়া হলো। একদম
সবে জাল ভিজেছে বন্ধুরা।
সকাল থেকে বন্ধুরা আমরা পাউরুটির টোপ সকেট করে দূরে দূরে ছুঁড়ে ফেলছিলাম। সকেট টোপ কীভাবে গাঁথা হচ্ছে দেখুন। ফার্স্টে টোপগুলো গেঁথে নিয়ে তার মধ্যে পুর দিয়ে এই টোপগুলো আমরা ছুঁড়ছিলাম। এই টোপে খুব একটা মাছ খায়নি, তবে টুকটাক কয়েকটা মাছ খেয়েছে সাদা টোপে। এটা গুড্ডু ভাই টোপটাকে রেডি করে নিচ্ছে এবং আমরা প্রত্যেকটা টোপ কিন্তু ম্যাজিক অয়েলের সাথে দিচ্ছিলাম। তো ম্যাজিক অয়েলের কাজ যে আছে সেটা কতটা কাজ পুরো ভিডিওটা না কেটে দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
মৃগেল ছোট্ট মাছ, বাটা মাছ মনে হয়।
তো এটা একটা চারা মাছ, সম্ভবত বাটা মাছ খেয়ে উঠেছে,
ইস বাটা তো, হ্যাঁ ভালো বাটা গো।
সুন্দর সাইজ একটা বাটা মাছ।
বাটা বাড়া করে অফিসে পাঠাতে হবে।
গুড্ডু একটা মৃগেল খেলাচ্ছে। এখনও কিন্তু আমরা লাড্ডু টোপ ফেলিনি, তো তারই মধ্যে আমাদের সাদা টোপে যে টুকটাক মাছগুলো হচ্ছে
আস্তে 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 রিল্যাক্স। ছোট মৃগেল আছে, সাদা টোপে খেয়ে এসছে।
সেগুলোই দেখাচ্ছি। এরপর আমরা ছাতুর টোপ কীভাবে মাখবো সেটাও দেখাবো। এটা আমাদের পাশের একটা সিট, একটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ খেয়েছে, দেখতে থাকুন।
ওয়েট ওয়েট ওয়েট, ব্যাস ব্যাস, সুন্দর সাইজ, একদম সুন্দর।
কি নাম আপনার চ্যানেলের?
Shikari Vaiya,
আচ্ছা, তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করি।
Thank you দাদা, thank you. মাছটা ঠিকঠাক সাইজ আছে তাই না?
হুম হুম।
Standard size. ফার্স্টে কি দেবো? চিড়ে, এতটা চিড়ে। হ্যাঁ, এই চুল্লু, এটা ফ্রেশ হাঁড়িয়া, পোলাও নিয়ে নিচ্ছি। ফ্রেশ মিষ্টি রসগোল্লা দেবো, একটু রস দিলাম, দেবো মধু, ঘি।
পুকুরে অনেক রুই মাছ আছে, তাই একটু লাল পাকুড়ের তেল দেবো, আর একটু ভাত, অল্প ভাত মশলা দিলাম, অল্পই দেবো। আমাদের ফ্রেশ নারকেল পচা, দেখি যে নারকেল পচা, সাদা নারকেল পচা। দেখুন বন্ধুরা আমাদের বানানো নারকেল পচা কি সুন্দর কালার এসে গেছে। ব্যাস দিয়ে দিলাম, চাপ চাপ নারকেল তেল দিলাম। আচ্ছা এবার দেবো রিফাইন তেল, দেখুন কতটা যাচ্ছে, চলে গেল রিফাইন তেল। এবার পরে লাগলে দিব। দেখা সব সমেত বন্ধুরা এবার চটকে নেবো। সবে পোলাও দিয়ে চটকানো শুরু করেছি বন্ধুরা, তাতে মাথা খারাপ করে দিচ্ছে। না না না, ওইটাতে পুরো চটকে ঘিলু বার করে দিতে হবে। এই দেখুন, তবে মাখা হবে টোপ। ছাতু আছে অল্প, শুধু দেবো ছোলা ছাতুটা, কারণ এটা মিক্সচার টোপ যাচ্ছে, বুঝলেন তো বন্ধুরা, ছাতু সুজির মিক্সচার টোপ, একদম ঘিয়ে ভাইয়া নারকল।
এই চলে গেল।
এবারে সুজি দেবো, টোটাল এক কেজি সুজি চলে গেল বন্ধুরা, দেখতে থাকুন। এবারে এর সাথে যাবে ভুট্টার ছাতু।
ওটা পাঁচশো ছাতু আছে, হাফ মেশালাম এখন। এবারে ভালো করে পাঞ্চ করবো।
ওইদিকে আছে।
মুড়ির প্যাকেট প্যাকেট যেগুলোতে আছে। হ্যাঁ, এতে দেবো মশলা ছাতু, বানানো নয়, কেনা মশলা ছাতু। চোখ ফেটে গেল আমার, এই তিন তিন করছে পালা। চালগুড়ি মশলাটা দিচ্ছি, দেখুন চালগুড়ি মশলা প্রচুর দিলে হবে না, বুঝে সুঝে দিতে হবে, কম দিলেও হবে না। ভালো করে টোপটা পালিশ করতে হবে বন্ধুরা। এবারে আরও কিছু জিনিস দেওয়া বাকি আছে, দেবো। একই সাথে নারকোল ডাস্টও দেবো। একটু বিস্কুট গুঁড়ো দেওয়া হলো। এবার কেকটা একদম পুরো একদম টোপটাকে এবারে শুধু পালিশ করা ছাড়া কোনো কাজ নাই।
রাত্রিরে আরে
শুধুর পোশাক দিয়ে করা আছে,
এই কাঁটাগুলো দেখো তো, একদিকে মাছ খেলানো চলছে, একদিকে টোপ ফেলা চলছে। একান্তই ছোট না, চেহারা ভালো মাছ।
চল আবার কি কাতলা বউনি হয়েছে।
এখানে
বড় মাল আছে।
এখন বেলা প্রায় এগারোটা। এখন একটা সুন্দর সাইজের কাতলা মাছ আমাদের হিট হয়েছে। মাছটা আমি খেলিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাতলা, বড় কাতলা আছে।
আস্তে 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 তুই তোর কর চাগা।
হুম, কাতলা। ওরে শালা, চার পাঁচের মাল আছে, চার পাঁচের বেশি। ওরে চারের বেশি আছে। ওরে জিও, হ্যাঁ তোলো এবার খুলে। এই তো একটা হাতে হাতে করে
ওই হুইলটা খুলে এই হুইলটা তুলবো।
কাটাটা দেখবে, কাটাটা দেখবে।
আলটা দেখে না, আগে তোল, এটা খোল। আরে যারা বলছিল বলছিল,
কে বলছিল বে গোল পাকে না এই মাছ ছোট সব
খারাপ করে লোকটা।
শুনেছ?
দাও, এটা তোলো দেখি, এইখানটা আসো, এইখানটা।
তোমার কি বললাম দাদা যে এখানে
এইদিকে ফাঁকা।
দুটো তিনটে ধরবো। সেরা, চলো।
কাতলা মাছটা হওয়ার পরই আবার একটা টান হয়ে গেছে। এবারে একটা বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ সেটা খেয়েছে। গুড্ডু ভাই মাছটা খেলাচ্ছে। তো আমাদের কিন্তু এখন পর্যন্ত মাছ ধরে খুবই ভালো লাগছে। প্রায় বেলা বারোটার দিকে এখন আমাদের বেশ কিছু মাছ হয়ে গেছে। এবার এই ব্ল্যাক কাপটাকে খেলিয়ে তোলা চলছে। আপনারা যারা আগামী দিন এই পুকুরে বসতে চান, পুকুর মালিক কাজলদার নাম্বার স্ক্রিনের ওপর দেওয়া রইল, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে বসতে পারেন। পুকুরের পাস মূল্য দু হাজার টাকা। দু হাজার টাকায় স্ট্যান্ডার্ড সাইজ মাছ আপাতত খাচ্ছে পুকুরে, এবং আমরা নিজেরা মাছ ধরে কি মাছ পেলাম পুরোটা দেখলেই বুঝতে পারবেন।
ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে।
লাফাইনি বাবা, লাফাইনি। দাঁড়া, কাঁটাটা একটু হালকা কর।
যা যা যা, ভিডিও বন্ধ কর।
না না, ভিডিও বন্ধ কি, খেলা শুরু হচ্ছে।
এ ছোট কি গো, সাইজের আছে, এদিকে আসো, ডান ডান দিকে যাও।
সাইজের মাছ আছে তো। ল্যান্ডিং দাঁড়া, ল্যান্ডিংটা দাও, ল্যান্ডিং বের করো।
এ ডান দিকে আসো, ডান দিকে, এই ডান দিকে আসো, নাহলে সব ঘেটে দেবে মা। এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, নাহলে সব ঘেটে দেবে। আসো আসো এদিকে আসো। হ্যাঁ
ও সুতো লেগে আছে, সুতো ঢিলে দে, ওখান থেকে ল্যান্ডিং মারতে হবে। না না খেয়েছে, ঢিলে দে, ঢিলে ঢিলে
আসতে
এটা বন্ধুরা একটা স্ট্যান্ডার্ড সাইজ রুই, যেটা আমাদেরই অন্য একটা হুইলের সুতোর সাথে জড়িয়ে গিয়ে আসছে।
লাভলে
খুব সুন্দর সাইজের রুই।
টোপটা গেছে, চুপচাপ থাক না।
কি মাছ খাতাম পালাতে পারছি না, কি ভাই আরে
জিও নিচ্ছে নিচ্ছে।
এখন প্রায় তিনটে বেজে গেছে, সাড়ে তিনটের কাছাকাছি। গুড্ডু আবার একটা কাতলা মাছ লাগিয়েছে, স্ট্যান্ডার্ড সাইজের।
আমি সবাই বসে বসে
খেলানো চলছে, সবাই খুব আনন্দিত,
চলো
সবার মুখেই একটা আলাদা হাসি। ভিডিও ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে পাশে থাকবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
তোলো না, তুলে একটা টাঙাও না লাইন, এই লাইনটা।
অনেকক্ষণ ধরে আমরা সহ্য করছি, ভালো লাগছে না মাছ শুনতে আমার।
ওই ল্যান্ডিং আসছে।
ঠিক আছে না?
আস্তে আস্তে, তাড়াহুড়ো করোনি।
বেলা পেরে এখন প্রায় সাড়ে চারটে। গুড্ডু কিন্তু আবার একটা কাতলা মাছ হিট করে দিয়েছে, এটাও একটা স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ।
হুম, কাতলা
এইভাবেই সারাদিন আমাদের মাছ ধরে চলে গেল বন্ধুরা। এবারে আমরা আশেপাশের সিটের কার কি মাছ খেয়েছে সেই ভিডিওটাও করেছি, সেটা এবারে দেখে নিন।
এবারে আর কেউ গাড়াবাজারি করে আমার গলায় এক ফোঁটা ঢেলে দেবে না।
ঠিক আছে। হুম,
কাতলা কটা?
ঠিক আছে। দোকান দিয়ে আমার।
চাগানো যাচ্ছে না।
হুম। আটু তোলা। হাত চালানো যাবে না এক হাতে, এক হাতে হাত চালালে মুশকিল হয়ে যাবে।
তাহলে তখন
এবার বন্ধুরা আমাদের মাছটা তোলা হচ্ছে, দেখুন আমাদের কি মাছ হয়েছে।
সামনে যাও,
এই জালের ভিডিওটা করার পরেও আমাদের একটা কাতলা মাছ হয়েছে, এই ভিডিওটাও দেওয়া রইল।
সামনে মারো।
আপনারা আগামী দিন এই পুকুরে বসতে চাইলে অবশ্যই ভেবে চিনতে নিজের দায়িত্বে তবেই আসবেন।
সাইজের কাতলা, ব্ল্যাক কাপটা বড় আছে, সব কাতলাই।
আমাদের দেখানো বা মাছ বা আমাদের ধরা মাছ দেখে এটা ভাববেন না যে আপনারা গেলেই মাছ পেয়ে যাবেন।
এই দেখো আরেকটা কাতলা মিস করেছি, দু তিনটে দু তিনটে কাতলা মিস হয়েছে।
তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
একটু আমার জালটা
কাকা একটু জালটা খুলে দাও তো।
বুঝছিস?
বন্ধুরা সন্ধে হয়ে গেছে, একদম পুকুর শুনশান।